আমার অফিসে এসে সবাইকে নিয়ে খরচ করে সে রেখে যায়, সে তো সম্পর্কের জায়গা থেকে অনেস্ট। আরো ব্যক্তিগত অনেক অনেক বিষয় আছে যেগুলো আমি বলবো না। আমি অমানুষের মতো ওরকম স্ক্রিনশট দিয়ে দিয়ে মানুষকে ছোট করতে শিখিনি। আমার পারিবারিক শিক্ষা আসলে এরকম না। তো আমি যখন স্ট্যাটাসটা দিয়েছিলাম তার নাম বাদ রেখে, তখন উনি একটা স্ট্যাটাস দিলেন যে একজন অদক্ষ শিল্পী আমার মুভিতে কাজ করতে না পেরে সে হচ্ছে মনক্ষুণ্ণ হয়েছে। তারপরে কি দিল যে টিজারে রাখা হয়নি, সে টিজারে মুখটা দেখা যায়নি, সেজন্যই কি এত রাগ? ভাই, আমি 19 দিন যে কাজ করে আসছি সেখানে, এবং সেখানে আমার চরিত্রটা এত মানে ফেলনা চরিত্র না, এক ঝলক টিজারে কি রাখা যেত না, যেখানে তোমরা পেমেন্টও দাও নাই, যেখানে তোমরা ওখানে নিয়ে রাত দিন খাটালা। সাকিব খান নিজে 18 ঘন্টা 21 ঘন্টা কাজ করেছে, তা না, রাতও নাই দিনও নাই, একটু অধৈর্য হন নাই। আমরাও সাথে সাথে যে উনি এরকম ভাবে রাত দিন কাজ করতে পারছে, আমরা কেন পারবো না? এই ইন্সপায়ারেশন থেকে হ্যাঁ ঠিক আছে, আরো ভিন দেশের ভালো ভালো আর্টিস্টরা এসছেন, বোম্বের আর্টিস্টরা এসছেন, যারা বাঘা বাঘা আর্টিস্ট, তাদের সাথে কাজ করতে হবে। আমরা একেবারে খুবই মানে ডেডিকেটেড ছিলাম, কিন্তু ওই যে যখনই কাজ করতে যেতাম তখনই তার হচ্ছে তার কি কারণে মন খারাপ, মেজাজ খারাপ, সবসময় তো এই জিনিসগুলা প্রফেশনাল জায়গায় নিয়ে এরকম করলে হবে না। সবসময় তো মোবাইলটা নিয়ে এরকম করে যখন শুটিং করছি তখন এরকম এরকম করলে তো হবে না, কনসেন্ট্রেশনটা তো আর্টিস্টের দিকে দিতে হবে, হ্যাঁ সিনটা কেমনে উঠবে সেটার দিকে দিতে হবে। হ্যাঁ, সেই জিনিসগুলো তো অবশ্যই তাকে আমার শেখানোর কিছু নাই, সে অনেক বড় ডিরেক্টর। কিন্তু কথা হচ্ছে এই যে মিসবিহেভগুলো করছে, তারপরে আমি যে স্ট্যাটাস দিলাম তার নাম দিয়ে দেওয়া হয়নি, সে ওইটা আবার দিল। তো স্ক্রিনে আমি এক্সপেক্ট করতে পারি না এখানে যে আমাকে এক ঝলক একটু রাখা হলো না কেন? এটা ভাই বোনের সম্পর্কই যদি হয়ে থাকে, এই দাবি কি আমি তার কাছে করতে পারি না? সেইখানে আমি একটা লাইন লিখেছি যে মামুন ভাই আপনি টিজারে আমাকে রাখলেন না, thank you. সেইটা সে স্ক্রিনশট নিয়েছে। আপনারাই বলবেন যে আমার যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই আমি সেগুলোর আজকে উত্তর দিব, সেজন্যই তো আজকে আসা। সেকেন্ড অপশন হচ্ছে সে স্ক্রিনশট দিয়েছে দুবাই যাওয়ার জন্য আমি একটা অ্যাওয়ার্ড নেওয়ার জন্য তাকে রিকোয়েস্ট করেছি। কেন করেছি? আমি ইউএসএতে ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করতে চাইছিলাম, যে কারণে আমার সব পেপারসই আছে। আমাদের তো ওখানে আর্টিস্ট কোটায় একটা অ্যাপ্লিকেশন করা যায়, তারপরে ওখান থেকে পাসপোর্ট হয়, তো সেইটার জন্য আমার সব কাগজই আছে, একটা অ্যাওয়ার্ড নাই। আমি কোনোদিন কাউকে বলি নাই, কোনোদিনও কাউকে বলি নাই। আমাকে অনেকে, সত্যি কথা বলতে এই জিনিসগুলোই আমার ভুল হয়েছে, অনেকে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে ডেকেছে, সেদে ডেকেছে, আমি বলেছি যে কি করছি এমন যে অ্যাওয়ার্ড পাবো। আর যারা অ্যাওয়ার্ড আসলে ডিজার্ভ করে না ওনারাও ওখান থেকে অ্যাওয়ার্ড নিচ্ছেন। ওই একই অনুষ্ঠানে আবার আমিও অ্যাওয়ার্ড নিব, আমি কিসের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছি, এই প্রশ্ন উত্তর মেলেনি বলে কোনোদিনও অ্যাওয়ার্ডের ওই ইয়েটাই ছিল না। কিন্তু এখানে আমার একটা নিড হয়ে গেছে। আমি ওনাকে লিখেছি যে মামুন ভাই আমার কিন্তু দরকার, আমার একটা অ্যাওয়ার্ড দরকার, দরকারই ছিল আসলে। পরবর্তী সময় আমি একটা অ্যাওয়ার্ড এমনিতেই পেলাম, আল্লাহর ইচ্ছা, আমার কাজ হয়ে গেছে। তো ভাই বোনের সম্পর্ক থাকলে উনি দুবাই যাচ্ছে, এতটুকু দাবি কি আমি করতে পারি না? সেই স্ক্রিনশটটা দিয়ে সে কি বোঝাতে চাইছে ওখানে, এগুলা দিয়ে সে কি বোঝাতে চাইছে? তারপরে আমি আসি, গেল এটা গেল, একদিনই ওই যে আমি টেক্সটটা করেছি ওই পর্যন্তই, কিন্তু তার সাথে এগুলো নিয়ে সেকেন্ড কোনো দিন কথা হয়নি, কোনো দিন না। ওই যে একবার একবার করে বলেছি, আমি ওই জিনিসটা পারি না, মানুষকে তোয়াজ করে করে এক কাজ হাতায় নেওয়া, এটা পারি না ভাই, এটা পারি না। মিডিয়ার ইতিহাসে নাই, এ কোনো ডিরেক্টরও বলতে পারবে না। ওইটা আমি এই দুই দিন আমাদের যারা ইন্টারভিউ নিতে আমার বাসায় গেছে তাদেরকেও বলেছি, আসলে এটা মেগা স্টারের মুভি, এটা কিছুতেই কোনো হচ্ছে এফেক্ট পড়বে না, বরং আরো সবাই ওখানে লিখছে, ভাবছে যে এটা মনে হয় আমাদের প্রচার প্রচারণার একটা ধরন। হ্যাঁ, অনেকে ভাবছে যে এটা প্রচার প্রচারণার ধরন, আসলে এটা তো প্রচার প্রচারণার ধরন না, এটা একটা অন্যায়ের প্রতিবাদ। আমি শেষমেশ একটা কথা একটু বলতে চাই সবাইকে, ঠিক আছে? সবাইকে একটা জিনিস বলতে চাই। আমি শুরুতে ভাইয়া যেটা বলছিলেন যে পরিস্থিতি পরিবর্তন হয়ে গেছে, সংস্কারের আশায় কিন্তু এত যুদ্ধ, ছাত্ররাও যুদ্ধ করেছে কি সংস্কার করবে, তো এক একটা সেক্টর ধরে ধরে সংস্কার হওয়া উচিত। আমি আর্টিস্ট হয়ে আর্টিস্টদের জন্যে, সব আর্টিস্টদের জন্য মনে করেন এতটুকু স্টেপ নিলাম, আমার ক্ষমতার মধ্যে যতখানি আছে। আমি নিজে ভুক্তভোগী, আমার টাকা চাইলে তো ওই যে 15 তারিখ যেই নিয়ে আসতে পারতাম, আমি দুজন জার্নালিস্ট নিয়ে যে আমি টাকা নিয়ে আসতাম, জার্নালিস্টদের সামনে কে কি করতো, আমাকে কিছুই করতো না। আমি এখন রাব্বানি টেক্সট করেছে ফেসবুকে, ইয়েতে কি বলে ওটা, হোয়াটসঅ্যাপে, যে হচ্ছে আপনি আসেন, এসে টাকা নিয়ে যান, এখান থেকে এসে টাকা নিয়ে যান। তখন আমি কিন্তু একটু সিক আছি, আমার একটা অপারেশন হবে, তো আমি তাকে বলেছি যে আমি একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি, একটু সিক আছি, আমার একটা অপারেশন হবে, যদি সম্ভব হয় আপনি হিসাব করে টাকাটা হয় ইয়েতে বিকাশে অথবা আমার অ্যাকাউন্ট নাম্বারে দিয়ে দেন। এটা কিন্তু আমি বলেছি, কারণ হচ্ছে একা একা আমি ওইখানে যে টাকা আনবো না, সেইটা পরবর্তীতেও যদি তারা আমাকে অফার করে, এমন কোনো হিসাব সবাই জেনে গেছে, সারা বাংলাদেশ জানে এখন আমার হিসাবটা, এটার জন্য আমার ওইখানে যে টাকা আনার কিছু নাই। তাদের যদি দিতেই হয় বিকাশে দিন অথবা আমার অ্যাকাউন্ট নাম্বারে জমা দিন। ওর প্রশ্নটা হচ্ছে যে অন্য কোনো ডিরেক্টর আমার সাথে টাকা পয়সা নিয়ে এরকম করছে কিনা, কেউ করে নাই।
জিয়াল, আপনি
আমার ওখানে আমি এই জন্য পোস্ট দিয়েছি, আমার চলচ্চিত্রগুলো, ওয়েব ফিল্মগুলোর পাশে আমি ডিরেক্টরদের নাম দিয়েছি, তাদের সাথে আমার খুবই সুসম্পর্ক, যথেষ্ট স্নেহের চোখে তারা আমাকে দেখে, এবং ওই কেউ আমাকে এই ধরনের হ্যারাসমেন্টের মধ্যে ফেলেনি। এবং মামুন যে এটা করছে, অনন্য মামুন সেটা তার স্বভাবগত কারণেই করছে, সব আর্টিস্টের সাথেই করে।